আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ বিদেশের যে যেখানে আছেন, অবস্থান করছেন, সবাইকেই সমসাময়িক বিষয় নিয়ে সাজানো কিছু কথা অনুষ্ঠানে স্বাগত জানাই। আজ আমি বলবো দুটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচনী ফল কী বার্তা দিয়ে গেল আমাদের এই বিষয় নিয়ে। দীর্ঘদিন ধরে, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই মানুষের মনে অবাধ, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য নির্বাচন নিয়ে যে প্রত্যাশা তৈরি হয়েছিল জাতীয় সংসদ নির্বাচনের আগে, সেই প্রত্যাশা দুই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে কতটুকু পূরণ হয় সেটিও দেখতে চেয়েছিল। কিন্তু বলাই বাহুল্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন বিতর্কমুক্ত থাকেনি। সেই ঘেরাটোপ থেকে দেশের প্রাচীন দুটি বিশ্ববিদ্যালয় যেখানে বের হতে পারেনি, সেখানে ফেব্রুয়ারিতে একদিনেই তিনশো আসনে নির্বাচনে কি ঘটবে সেটা সহজেই অনুমেয়। ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ফল থেকে মাঠে থাকা দুই প্রধান দল বিএনপি এবং জামায়াতে ইসলামী দুই বার্তা পাওয়ার কথা। আরও দুটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনও অচিরেই হবে, সেগুলোর ফলও একই হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এসব নির্বাচন থেকে বিশেষত পরাজিতদের শিক্ষা গ্রহণের প্রশ্নটিও আলোচনায় এসেছে। দুটি নির্বাচনে বিপুল বিজয় পাওয়া ইসলামী ছাত্র শিবিরের মূল দল বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বভাবতই এখন উজ্জীবিত। তবে তাদেরও চিন্তা করে দেখা উচিত, প্রধানত নেতিবাচক ভোটে এই বিজয় এসেছে কিনা।
দুটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে নবগঠিত এনসিপি সমর্থিত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদও অর্থাৎ বাগছাস অত্যন্ত হতাশাজনক ফল পেয়েছে। হল সংসদে তাদের সমর্থিতরা কিছু আসন পেলেও কেন্দ্রের ফল অত্যন্ত হতাশাজনক। জুলাই অভ্যুত্থানের এক একজন অগ্রনায়ক যে ভোট পেয়েছেন তা অনেককে হতবাক করলেও এটাই সম্ভবত বাস্তবতা। বাগছাসের হতাশাজনক পারফরমেন্সের মূল দলটির কে নতুন করে সংকটে ফেলছে কিনা সেটাও প্রশ্ন এসেছে। তাদের সংসদে সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে সরকার গঠন করার যে মনোভাব, যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা এই নির্বাচনী ফল অর্থাৎ ছাত্র সংসদ নির্বাচনী ফল কী বার্তা দিচ্ছে সেটা তারাই ভালো বলতে পারবেন। গণঅভ্যুত্থান থেকে উঠে আসা ছাত্র তরুণদের দলটি কেন খোদ শিক্ষাঙ্গনেই এত খারাপ করলো, তার কারণ অনুসন্ধানে সত্যনিষ্ঠ হওয়া এখন অত্যন্ত জরুরি। আত্মতুষ্টিমূলক ব্যাখ্যা তাদের যেটুকু সম্ভাবনা রয়েছে সেটিকেও নষ্ট করে দিতে পারে। ছাত্র সংসদ নির্বাচনের ডামাডোলের মধ্যে জাতীয় নির্বাচনের প্রস্তুতিও চলছে। ইতোমধ্যে নির্বাচনী সরঞ্জামও কেনাকাটার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ জাতীয় নির্বাচন অনুষ্ঠানে যেসব সরঞ্জাম দরকার হয় সেগুলো কিছু ইতোমধ্যে কেনা হয়ে গেছে, সবগুলো খুব তাড়াতাড়ি কেনা হয়ে যাবে বলে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে। গত রোববার জাতীয় ঐক্যমত্য কমিশনের সভায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা বারবার বলছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে, সেটি মহোৎসবের নির্বাচন হবে, ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে।
যদি আমরা ঐক্যমত্যের মাধ্যমে ফয়সালা করতে পারি, নির্বাচন শুধু নির্বাচন নয়, এটি হবে নবজন্ম, মানে এটি হবে জাতির নবজন্ম। অর্থাৎ প্রধান উপদেষ্টা বলতে চেয়েছেন যে এই নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং বিশ্বাসযোগ্য। তবে পতিত আওয়ামী লীগের অনুপস্থিতিতে আগামী নির্বাচনে বিএনপি সহজে জিতবে বলে যে ধারণা এতদিন করা হচ্ছিল, দুই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে সেই বিএনপির সহযোগী সংগঠ ছাত্র সংগঠনের পরাজয় অবশ্যই একটা প্রভাব ফেলবে এবং এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে মাঠে ময়দানে চায়ের টেবিলে। তাদের সম্ভাবনা কম থাকলেও তাদের এমন পরাজয় কেউ চিন্তাও করতে পারেননি। অতীতে এক্ষেত্রে কি ঘটেছিল সেটাও স্মরণ করছে মানুষ। এও বলা হচ্ছে অতীতের মতো ঘটনা আর ঘটবে না। সামনে রাজনীতির চিত্র বদলে যাওয়াই এখন প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। দুই পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভোটের চিত্রেও সেই প্রভাব কতটুকু প্রতিফলিত হয় এখন সেটি আমাদের দেখার জন্য অপেক্ষা করতে হবে। দেশে অবশ্য এখন অনেক বেসরকারি বিশ্ববিদ্যালয়, সেখানেও শিক্ষার্থী কম নয়। এটা অনস্বীকার্য যে জুলাই গণঅভ্যুত্থানে তারা রেখেছে অসাধারণ ভূমিকা। সেক্ষেত্রে ভেঙে পড়েছে তাদের সম্পর্কে প্রচলিত ধারণা। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হলে এ মুহূর্তে কেমন রায় দেবে তারা? এদের মধ্যে কিন্তু অনেক নতুন ভোটার। আগামী নির্বাচনে তারা নিজেরাই শুধু উৎসাহ করে ভোট দেবে না, আমাদের প্রভাবিত করবে, অন্যদের প্রভাবিত করবে। দেশের জনসংখ্যার একটি বড় অংশ তরুণ। হালনাগাদ সম্পন্ন হলে দেখা যাবে ভোটারদের প্রায় অর্ধেক সংখ্যক তরুণ কিংবা কাছাকাছি বয়সের। বিগত তিনটি নির্বাচনে নির্বাচন ঠিকমতো হয়নি, সেটা আমরা জানি এবং প্রত্যক্ষভাবে দেখেছি। তাদের মনোভাব, তাদের চিন্তা চেতনা, এগুলো সবই আমরা লক্ষ্য করেছি। এবার এই জাতীয় নির্বাচনের মাধ্যমে আমরা কি সেই পুরনো ঘেরাটোপ থেকে বেরিয়ে আসতে পারবো, নাকি একই বৃত্তেই ঘুরপাক খেতে থাকবে আমাদের জাতীয় নির্বাচনী প্রক্রিয়া, গণতান্ত্রিক পথে দেশের এগিয়ে যাওয়া? এগুলো প্রশ্ন থেকেই যাচ্ছে, উত্তর জানা নেই কারো। অবশ্য অনেকে বলছেন এর কিছুটা আওয়াজ পাওয়া যেত সিটি কর্পোরেশনগুলোর নির্বাচন হলে, কিন্তু সেটা হয়নি। জাতীয় নির্বাচনের আগে আর হবে বলে মনে হচ্ছে না। এ অবস্থায় প্রধান পাবলিক বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হওয়ায় এর শিক্ষার্থীদের মনোভাবের যে প্রকাশ দেখা গেছে, সেটার ছিটে ফোঁটা জাতীয় সংসদ নির্বাচনে প্রভাবিত হবে বলে মনে করা হচ্ছে। এবং আমি আগেও বলেছিলাম যে এই নির্বাচন অর্থাৎ ছাত্র সংসদ নির্বাচনের ফলটাই বলে দেবে এবং এই ধরনটাই বলে দেবে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন কেমন হতে পারে। এই জন্য এখন সবচেয়ে যেটা বেশি গুরুত্বপূর্ণ, যারা নির্বাচনে আসছেন এবং যারা মনে করছেন যে তারা সহজেই নির্বাচনী বৈতরণী পার করবেন, তাদের সেই আকাঙ্ক্ষা বাস্তবায়িত হওয়ার পথ এখন কতটা পরিষ্কার সেটা আপনারাই ভাবুন। ভাববার সময় এসেছে। বিশেষ করে রাজনৈতিক দলগুলোকে এ বিষয়ে ভাবতে হবে। এ প্রসঙ্গে আসি যে ছাত্রদলের নেতারা মনে করতেন জাতীয় নির্বাচন হলে সব ঠিক হয়ে যাবে। একসময়ের বামপন্থী রাজনীতিকরাও এই কাজটি করতেন। তারা বলতেন আগে সমাজ বদলাও, এরপর মানুষের ভাগ্যও বদলে যাবে। কিন্তু তারা একথা ভাবেননি যে মানুষ না বদলালে সমাজ, রাষ্ট্র, শিক্ষা কিছুই বদলায় না।
দুর্ভাগ্য, চব্বিশের গণঅভ্যুত্থানের পর যারা নতুন বন্দোবস্তের কথা বলেছেন তারাও পূর্ণ পথেই হাঁটছেন। মাঠে সক্রিয় রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনের বিষয়ে ঐক্যমত্যে পৌঁছাতে না পারে, যদি ছাত্র নেতৃত্ব সুষ্ঠু ও সুন্দরভাবে ছাত্র সংসদ নির্বাচন করতে এই অবস্থায় পড়ে, তবে আগামী জাতীয় নির্বাচন আমাদের কি শিক্ষা দেবে? সেই নির্বাচন কি ফল বয়ে আনবে? সেই নির্বাচন কি আদৌ সুষ্ঠু গ্রহণযোগ্য হবে? এই প্রশ্ন এখন মাঠে ময়দানে চায়ের টেবিলে। যদি নির্বাচন সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য করতে হয়, তাহলে সামনে আরও অনেক বিপদ আসবে। সেই বিপদ মোকাবেলা করেই রাজনৈতিক দলগুলোকে এগিয়ে যেতে হবে। মনে রাখতে হবে, রাজনীতি একটি সেবা। রাজনীতিকে ব্যবসা হিসেবে নিয়ে যদি মাঠে থাকেন ভুল করবেন, কেননা রাজনীতি ব্যবসা নয়। যদি আপনি ব্যবসা করতে চান তাহলে পণ্য নিয়ে ব্যবসা করুন, রাজনীতি নিয়ে নয়। রাজনীতি জনগণের জন্য, জনগণের কল্যাণে। সুতরাং সাধু সাবধান। আজ এ পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।